আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আপনারা জানেন বরমী_দারুল উলুম মাদ্রাসার প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলে বর্মি বাস স্ট্যান্ড
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি ও দোয়া মাহফিলের অনুষ্ঠানে আসার কথা ছিল আমাদের গাজীপুর ৩ আসনের
আয়োজিত ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে
মনোনয়ন প্রার্থী SM Rafiqul Islam Bachchu sir, এবং তার কথা রক্ষার্থে উনি এসেছিলেন, কিন্তু ওনার ব্যস্ততার কারণে ওনার সংক্ষিপ্ত কিছু কথা বলে উনি এখন চলে যাচ্ছেন। তাই ওনাকে বিদায় দিচ্ছেন নেতাকর্মী সহ। এখানে উপস্থিত আছেন মাসুদ সরকার, বর্মি ইউনিয়ন আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব,
পূর্বে প্রধান অতিথি
এখানে আরও অনেক নেতাকর্মী উপস্থিত আছেন, আছে উৎসব জনতা। দেখেন উনি চলে যাচ্ছেন, সকলের সাথে হাসি মুখে মোলাকাত, কৌশল বিনিময়।